ওয়া আলা আলি। মুহাম্মদ ওয়া আলা আলি। কান্দায়ো না, কান্দায়ো না দয়াল নবী রে, কান্দাইলে কানতে হবে হাশরে, কান্দাইলে কানতে হবে হাশরে। এই সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীর ইশকে জারো দিলে কান্দে না, হাবিয়া দুজখে তাহার ঠিকানা, হাবিয়া দুজখে তাহার ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি। বন্ধুরে আমার, একটু গভীর খেয়াল নিয়ে বসে যান। আমার আল্লাহ বলছেন, মালাহুল মাওলা ফালাহুল কুল, যারা আমার হয়ে গেল, যারা আমার বন্ধু হয়ে গেল, যারা আমার জন্য নিজেকে বিলীন করে দিল, ফানা করে দিল, গোটা দুনিয়াটা তার জন্য ফানা হয়ে গোটা দুনিয়াটা তার জন্য গোলাম হয়ে যায়। একটু আওয়াজ করে বলতে হবে, ঠিক কিনা? এ বন্ধুরে, আজকে ফান্দাউকের দরবারের যিনি আজকে সারাটা বিশ্বে যার ঘ্রাণে মোহিত হয়ে গেছে, যে ফান্দাউকের মাসুম সাহেব রহমাতুল্লাহ আলাইহি, তিনি কোনো মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন না, মসজিদের বড় খতিব ছিলেন না, তিনি নিজেকে এমন ভাবে নিজেকে আল্লাহর নিজেকে বিলে তিনি ইন্তিকাল, তিনি পর্দা করার পরেও গোটা তামাম বিশ্বে তিনি গুণগান আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ও বন্ধুরে, বন্ধু আমার, বাংলার এমন কোন প্রান্ত নাই যে মাসুম সাহেবকে চেনে না, ঠিক কিনা বলেন? কেন বা চিনবে না, কেন বা চিনবে না? তিনি তো সাধারণ ওলি ছিলেন না। এই খানকা শরীফের মধ্যে যখন আব্দুল আজিজ ছোটবেলায় আসতো, তখন দেখতাম হুজুর যে সময় মুরাকাবার মধ্যে বসতো, আল্লাহু আকবার বলি। হুজুর যখন মুরাকাবার মধ্যে বসতো রে, সাধারণ ওলি তিনি ছিলেন না, উনি যখন মুরাকাবার মধ্যে বসতো, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা চলে যাইতো রে, হুজুর মুরাকাবা থেকে চক্ষু খুলতেন না, ঠিক কিনা বলেন? আর আমাদের সবক বর্তমানে চলে যায়। বর্তমানে আমাদের সবক এমন ভাবে আমরা সবকের ক্লাস পাল্টাইতে থাকি, ঠিক কিনা বলেন? প্রতিযোগিতা করতে, হুজুর আমার সবক গত বছর ছিল কলবে, এখন রুহুর মধ্যে দিয়ে দেন, সেরের মধ্যে দিয়ে দেন, বাকা বিল্লার মধ্যে দিয়ে দেন, ফালাফিল্লার মধ্যে দিয়ে দেন, সুলতান আসকারের মধ্যে দিয়ে দেন, ঠিক কিনা বলেন? কিন্তু বাবারে, যে লোকটা সুলতান আসকারের মধ্যে সবক থাকে, ওই লোকটা নিজেকে কন্ট্রোল করে রাখতে পারে না। সুবহানাল্লাহ বলি। এটা এমন একটি সুলতান আসকার, এমন একটি ক্লাস, যে ক্লাসটা হচ্ছে আপনি, আমরা যেভাবে মাদ্রাসায় পড়াশোনা করে ডিগ্রি, কামেল এইগুলা কমপ্লিট করি, তরিকতের জগতে এটা হচ্ছে একটা কি ডিগ্রি কামিলের মতো একটা ক্লাস। সুবহানাল্লাহ বলবেন না? অর্থাৎ ওই ক্লাসে যে ব্যক্তি পৌঁছে যায়, ওই ব্যক্তির সাথে আমার নবীর অহরহ সাক্ষাৎ হইতে থাকে। সুবহানাল্লাহ বলেন। এই দেহটা তখন কন্ট্রোল মানে না। আমি ওই কিতাবের মধ্যে পেয়েছি, যারা সুলতানুল আজকারের মধ্যে চলে যায়, ওই দেহটা কন্ট্রোল মানে না, দেহটা আপনার কন্ট্রোলের বাইরে চলে যায়। হঠাৎ দেখবেন শরীরে হঠাৎ জিকির শুরু হয়ে গেছে, হঠাৎ দেখবেন আপনার দেখবেন হঠাৎ শরীরের মধ্যে অন্য একটা ভাব চলে এসেছে। তখন ওই শরীরের মধ্যে ওই কন্ট্রোল আর থাকে না, কন্ট্রোলের বাইরে চলে যায়, তখন আল্লাহর ওলিদের দরবার আসতে হয়, ঠিক কিনা বলেন? কিন্তু আমি দেখেছি রে বন্ধু, কারো বদনাম করি না, কারো দুর্নাম করি না, আমি দেখেছি এমনও মুরিদান আছে, এমনও ভক্ত মুরিদান আছে, দেখি হুজুরের কাছে বলে, "হুজুর, আমার তো কলব, আমার তো সবক সুলতান আজকারের মধ্যে", কিন্তু ওই লোকটা ফজরের নামাজই পড়ে না, ঠিক কিনা বলেন? হ্যাঁ, ফজরের নামাজ পড়ে না, 10টার সময় ঘুম থেকে উঠে, আবার দেখা যায় মাঝে মাঝে ফাতলা মালকা, ঠিক কিনা বলেন? ও বন্ধু, তরিকাটা খামখেয়ালির জায়গা নয়। আমার মুর্শিদ কেবলা কিভাবে জীবনটা গড়ে গেছে একবার দেখো। মুর্শিদ কেবলাকে দেখেছি 8টার সময় মুরাকাবার মধ্যে বসলে 11টা 12টার সময় মুরাকাবা ভাঙছে। সুবহানাল্লাহ বলি। আর তোমার আমার সবক সুলতান আজকারের মধ্যে 2 মিনিট চক্ষুটা বন্ধ করে থাকতে পারে নাই, ঠিক কিনা বলেন? ও বন্ধুরে, আজকে গাউসে পাকের উফাত দিবস, আজকে গাউসে পাকের 11 শরীফ। এই গাউসে পাক আব্দুল কাদের জিলানী বগদাদি রহমতুল্লাহ বাবা, তিনি কত বড় সাধক ছিলেন, আল্লাহু আকবার বলি। ও বন্ধু, একটু গভীর মনোযোগ। ও বন্ধুরে, গাউসে পাকের বাবার নাম ছিল আবু সালেহ জঙ্গি মুসা, বলে সুবহানাল্লাহ। কি ছিল? আবু সালেহ জঙ্গি মুসা। ওই আবু সালেহ রহমাতুল্লাহ আলাইহি, তিনি কত বড় দার্শনিক ছিলেন, কত বড় বেলায়েতের সম্রাট ছিলেন। ওই আবু সালেহ জঙ্গি মুসা যুবক বয়সে তিনি এমন ভাবে মুরাকাবা মুশাহাদা করতেন, আল্লাহর ইবাদত করতেন। 24 ঘন্টা আল্লাহ পাকের চেতনার মধ্যে ছিল, 24 ঘন্টা আল্লাহ পাকের চেতনার মধ্যে, 24 ঘন্টা আল্লাহ পাকের জিকিরের মধ্য দিয়া উনার জিহ্বাটারে ভিজায় রাখতো, বলে সুবহানাল্লাহ। এক চশমে زدن غافل از شاه نباشی، এক চশমে زدن غافل از شاه نباشی، صید که نگاه کند گه نباشی، صید که نگاه کند گه نباشی. আল্লাহু আকবার বলি। ও বন্ধু, বন্ধুরে, ও বন্ধু, হযরতে শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি বলেন, যারা আল্লাহর গোলাম হয়ে যায়, যারা আল্লাহর প্রেমে নিজেকে ভিজায় রাখে, যারা আল্লাহর প্রেমে নিজেকে সবসময় তৈরি রাখে, তারা এক چشم زدن غافل از شاه نباشی، صید که نگاه کند گه نباشی. তারা এক পলকের জন্য, এক মুহূর্তের জন্য আল্লাহ পাকের দিদার থেকে দূরে যায় না। সুবহানাল্লাহ।
এক পলকের জন্য, এক মুহূর্তের জন্য আমার আল্লাহ পাকের দিদার থেকে দূরে যায় না। 24 ঘন্টা ধ্যানে খেয়ালে মনে প্রাণে সেই মাবুদের নাম, সেই মাবুদের তাসবিহ, সেই মাবুদের মুরাকাবা, সেই মাবুদের মুশাহাদা, সেই দিকে সর্ব অবস্থায় নিজেকে কায়েম আর দায়েম রাখে। কারণ কখন আল্লাহর রহমত, কখন আল্লাহর রহমত, কখন আল্লাহর বরকত, কখন তোমার কলবে ফজিলত, কখন তোমার কলবে আল্লাহর রহমত, আমার নবীর দিদার নসিব হয়ে যায়, কেউ বলতে পারে না, কেউ বলতে পারে না। এই কারণে আবু সালেহ জঙ্গি মুসা 24 ঘন্টা আল্লাহর প্রেমে পাগল থাকতেন, 24 ঘন্টা নিজেকে আল্লাহর প্রেমে দেওয়ানা রাখতেন, এমন ভাবে চলতেন তিনি আবু সালেহ জঙ্গি মুসা। ওই ইবাদত করতে করতে তিনি অন্তরে তৃপ্তি হয় না। আল্লাহু আকবার বলি। অন্তরে শান্তি পায় না, অন্তরে তৃপ্তি পায় না। তিনি আবার কি করলেন? মনস্থ করলেন, আমি সমাজ ছেড়ে দেব, যে সমাজের মধ্যে থাকলে ওই ভাইয়ে ধরে, বোনে ধরে, মা ধরে, বাবা ধরে, বায়াফে ধরে, বন্ধু ধরে, তাদের সাথে আড্ডা দেওয়া লাগে, তাদের সাথে কথা বলা লাগে, সমাজের লোকের সাথে আসা মিশার সাথে মিশন লাগে। এই কারণে আবু সালেহ জঙ্গি মুসা বলেন, এই সমাজের মধ্যে থাকলে আমি মাওলার পূর্ণ দিদার পাবো না রে, পাবো না। আবু সালেহ জঙ্গি মুসা এবার কি করলেন? সমাজের লোক থেকে বিদায় নিয়ে তিনি গভীর জঙ্গলে চলে গেলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই আবু সালেহ জঙ্গি মুসা কেমন আল্লাহর ওলি, কিছু খানা পিনা নিয়ে তিনি গভীর জঙ্গলের মধ্যে কেন গেলেন, কেন গেলেন? একমাত্র ওই মালিক রব্বুল আলামিনের দিদারের জন্য। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো, যাকেই ধরার তাকেই ধরো, যাকেই ধরার তাকেই ধরো, তুমি মেহেরবান, ওগো আল্লাহ। সুবহান ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা। বন্ধুরে, একটু গভীর মনোযোগ নিয়ে বসে যান। আবু সালেহ জঙ্গি মুসা কেমন দরজার আল্লাহর ওলি ছিল রে। আমার গাউসে পাকের বাবা, তিনি ওই গভীর জঙ্গলের মধ্যে গভীর সাধনায় তিনি মগ্ন হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলি। সুবহানাল্লাহ। তিনির মধ্যে যে খানা মজুদ ছিল সকল খানা শেষ। এবার গাছগাছালি, পাতা পাতা, লতা পাতার রস খেয়ে তিনি জীবন আহরণ করেন। সুবহানাল্লাহ বলি। ওই গাউসে পাকের বাবা দিনের বেলা রোজা রাখে, রাতের বেলা আল্লাহর সাথে প্রেম করে। ওই কুটিহীন নীল আকাশে ধরার মাঝে, ওই কুটিহীন নীল আকাশে ধরার মাঝে তুমি কুদরতি নিশানায় রেখেছো। ওগো আল্লাহ, শুকুর তোমার, আমাকে যে মুসলিম করেছো। ওগো আল্লাহ, শুকুর তোমার, আমাকে যে মুসলিম করেছো। ওই গাউসে পাকের বাবা আবু সালেহ জঙ্গি মুসা সারাদিন রোজা রাখে, রাতের বেলা আল্লাহর সাথে প্রেম খেলা খেলে। কিন্তু এমন প্রচন্ড গরমের মধ্যে পড়ে গেছে রে বাবা। দিনের বেলা এমন ভাবে গরম লাগছে, তিনি অনেক দিন ধরে পিপাসার্ত, পেট ভরে পানি খাইতে পারে না, মগসের পানিগুলা শুকাই গেছে। এবার তিনি ইফতারি করবে কি দিয়ে? ঈদের ওই দিন, ওই সময়, ইন্ডিমিনিট টাইমে ওই আবু সালেহ জঙ্গি মুসা ভাবলো, আজকে যদি আমি লতা পাতা দিয়ে ইফতারি করি, আমার তৃষ্ণা নিবারণ হবে না। পানির দরকার, পানির দরকার। পানির সন্ধানে তিনি আসরের পর থেকে বের হয়ে গেলেন। আল্লাহু আকবার। ও বন্ধুরে, কেমন সাধনা করেছে তারা একটু বুঝাইতে চাচ্ছে। আল্লাহর ওলিরা কেমন সাধনা করেছে, আমার মুর্শিদ কেবলা কেমন সাধনা করেছে। একদিন প্রচন্ড তুফান, ঝড় বৃষ্টি, গাছ গাছালি ভেঙে ফেলতেছে, কিন্তু আপনার আমার মুর্শিদ কেবলা এই মাজারের মধ্যে মুরাকাবার মধ্যে বসে। আল্লাহু আকবার বলি। ওই মাসুম সাহেব রহমাতুল্লাহ আলাইহি এই মাজারের মধ্যে মুরাকাবার মধ্যে বসেছে। আপনার 1 ঘন্টার মতো তুফান হয়েছে, চতুর্দিকে ছিঁড়ে মিড়ে লন্ডভন্ড করে ফেলেছে। হুজুর যখন আউযুবিল্লাহ বিসমিল্লাহ করে চোখটা খুললেন, খুলা দেখেন মাজারের সামনে গাছ বিরিখের লতা পাতা। হুজুর বলে, "কি, কি? এখানে গাছ বিরিখ লতা পাতা কেন?" সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার বলে।
ও বন্ধুরে, তখন খাদেমেরা জিজ্ঞেস করে, হুজুর, এতক্ষণ যে এইভাবে টাটা পড়লো, ঝড় বৃষ্টি হইল, গাছ বিরিখ ভাঙলো ঘন্টার পর ঘন্টা, আপনি কি কইতে পারেন না? হুজুর পরে, হুজুর মুচকি হেসে দিয়ে বলে, হ, ঝড় বৃষ্টি হইছে না কিতা? সুবহানাল্লাহ। কেমন আল্লাহর ওলি ছিল রে, কেমন আল্লাহর ওলি ছিল। ওই আল্লাহর ধ্যানে বসে গেছে, নিজের দেহটা শুধু ফান্দা খেয়ে জমিনে রয়ে গেছে, আর রুহটা মদিনায় পৌঁছে গিয়েছে। ও বন্ধু, যে হুজুর দাঁড়ায় যখন কিয়াম করতেন রে বন্ধু, ওই বাংলার মধ্যে দেখতাম যে সময় কালেমা পড়তাম, হুজুর হঠাৎ খতমে খাজাগান পড়তেছে, খতমে খাজাগানের মধ্যে দিয়ে হুজুর হঠাৎ ইয়া নবী সালাম আলাইকা বলে দাঁড়িয়ে গেছে। ওই জিনিসগুলো বুঝতাম না তখন, কারণ তখন বুঝার বয়স হয় না। আর যখন বুঝি চিন্তা করি, হুজুর অহরহ আমার নবী দেখতে পাইতো। আমার হুজুর কেবলা নাই রে দুনিয়া, আমার হুজুর কিবলা নাই রে দুনিয়া। আমরা কার কাছে গিয়া আর প্রাণ জুড়াই গো, কার দেইখা আর প্রাণ জুড়াই, হুজুর কিবলা নাই গো দুনিয়ায়। আমার হুজুর কিবলা নাই রে দুনিয়ায়। হুজুর কেবলার আব্বা যখন মদিনাতে যায়, দয়াল নবী দয়া কইরা মাসুম নাম দিলা। আর সেই নামেরই রোশনীতে, সেই নামেরই রোশন দিয়া জগৎ পাগল করিলাই হুজুর কিবলা। আমরা কারে দেইখা আর প্রাণ জুড়াই, কারে দেইখা আর মন জুড়াই, হুজুর কিবলা নাই রে দুনিয়া। হুজুর কেবলা আব্বা যখন মদিনাতে যায়, আরে দয়াল নবী দয়া করে মাসুম নাম দিলা, সেই নামের খুশবু দিয়া, সেই নামের রোশনি দিয়া জগৎ পাগল করিলাই হুজুর কিবলা নাই রে দুনিয়া। বন্ধুরে, একটু গভীরভাবে বসে যান। তরিকাটা খামখেয়ালির জিনিস নয়, এটা হচ্ছে বড় সাধনার বিষয়, ঠিক কিনা বলেন? আওয়াজ করে বলতে হবে, ঠিক কিনা বলেন? ও বন্ধু, এখনো যে সারসা হাফেজা রয়েছে, যদি তাদের কাছে আপনারা বসেন, সেই তরিকতের নিয়ামত এখনো পাওয়া যায়। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওই আবু সালেহ জঙ্গি মুসা অত্যন্ত পিপাসার্ত, ক্ষুধার্ত। তিনি এবার চিন্তা করে, আজকে যদি আমি লতা পাতা দিয়া, গাছ গাছালির রস দিয়া যদি আমি ইফতারি করি, আমার হয়তো আজকে তৃষ্ণা নিবারণ হবে না। আল্লাহর খেলা বুঝা যায়। আর বন্ধু, বন্ধুরে, আবু সালেহ জঙ্গি মুসা এবার পানির সন্ধান করতে লাগলেন। সুবহানাল্লাহ। এবার আবু সালেহ জঙ্গি মুসা আস্তে আস্তে জঙ্গল থেকে বের হলেন। এদিক সেদিক তাকাই, কোথায় পানি আছে। ওই ফুরাত নদীর পার যাইতে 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 হঠাৎ ফুরাত নদীর পাড়ের সন্ধান পেল। ফুরাত নদীর সন্ধান পেল। সংক্ষিপ্ত করে দিচ্ছি। ও বন্ধু, এবার তিনি ফুরাত নদীর মধ্যে নেমে যখন তিনি ইফতারির সময় হয়ে গিয়েছে, পানি পান করতেছে, বলে সুবহানাল্লাহ। আরো জোরে বলুন, আল্লাহু আকবার। আরেকটু আওয়াজে বলি, ইয়া ওলি আল্লাহ। ও বন্ধু, হঠাৎ দেখা যায় ওই পানির স্রোত দিয়া, পানির স্রোত দিয়া একটা ফল দেখা যায়, একটা ফল দেখা যায়। আল্লাহু আকবার বলেন। ওই ফলটা তিনি তো ক্ষুধার্ত পিপাসার্ত, ফলটা দেখে আর তিনি চিন্তা করে নাই। এবার সঙ্গে সঙ্গে তিনি সেই ফলটা ভক্ষণ করলেন, বলেন আল্লাহু আকবার। ও বন্ধু, ওলিরা কেমন ছিল, কেমন তাদের মাকাম, কেমন সাধনা। আবু সালেহ জঙ্গি মুসা যখন সেই ফলটা ভক্ষণ করলেন, ওই আবু সালেহ জঙ্গি মুসা ফলটা ভক্ষণ করার পরে মাগরিবের নামাজে দাঁড়ায় গেল। মাগরিব নামাজ পড়লেন, শান্তি পাওয়া যায় না। এবার আওয়াবিন পড়লেন, শান্তি পায় না। মুরাকাবার মধ্যে বসলে আমার আল্লাহ পাকের ফয়েজ হয়তো পাওয়া যায় না। ওই মুরাকাবার মধ্যে বসলে আমার আল্লাহ পাকের ফয়েজ পাইতো, আল্লাহ পাকের দিদার পাইতো। আবু সালেহ জঙ্গি বলে, এবার আমার কলবের জিকির বন্ধ হয়ে গেল, আমার মনের মধ্যে একটা অশান্তি শুরু হয়ে গেল। কেন, কেন, কেন রে বাবা, বুঝে না, বুঝে না, বুঝতে পারে না। আবার তিনি এশরার নামাজ আদায় করলেন, আবার তিনি দুরূদ শরীফের মধ্যে বসলেন। আমি মুতাওয়াজ্জু আমার কলবের তরফ, আমার কলবকে মুতাওয়াজ্জু মদিনা শরীফের হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের তরফ। তিনি রওজা মুবারকের তরফ হইতে, তিনি মহব্বতে, তিনি রওজা মুবারকের তরফ হইতে, তিনি মহব্বতের ফয়েজ আমার পীর সাহেব সাথে আমার কলবে আসার তিনি জিয়ারত তাওয়াজ্জু আমার নসিব হয়, আমার নসিব হয়। এই কথাটা বলতে দেরি হয়তো রে, আমার রাসূলের রওজার সাথে তিনি কালেকশন হইতে দেরি হইতো না। কিন্তু আজকের কালেকশন হয় না। তিনি অস্থির হয়ে গেলেন, সারা রাত্র ঘুমায় নাই, সুবহানাল্লাহ বলি। সারা রাত্র ঘুমায় নাই। এই কেমন বেদনা, এই কেমন যন্ত্রণা, বলা যায় না, কওয়া যায় না, ঠিক কিনা বলেন? ও বন্ধুরে, আমার আব্দুল কাদের জিলানী বুগদাদি আল গিলানী রহমাতুল্লাহ আলাইহির বাবা এবার তাহাজ্জুদ নামাজ পড়ে ফজর নামাজ আদায় করলেন, মুরাকাবা মুশাহাদা খতম শরীফ আদায় করে এবার তিনি বুঝতে বাকি নাই, কার গাছের ফল আমি খাইলাম। আল্লাহু আকবার বলেন। কার গাছের ফল খাইলাম? কে সেই মালিক? যদি এই মুহূর্তে আমি মারা যাই, ওই ফলের মালিককে যদি হাশরের ময়দানে ধরে, ওরে আবু সালেহ, ওরে সাধক, ওরে আল্লাহর ওলি, কার গাছের ফল খাইলা তুমি দাবি উদ্ধার করলা না? আমার নবীর কাঠগড়ায় আমি ধরা খাইয়া যাবো, ঠিক কিনা বলেন? এবার তিনি অন্তরের মধ্যে ওই কথা যখন জাগলেন, এবার তিনি পাগল হয়ে গেলেন।